আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সারাদিন কি কি করব, তো সব কিছু মিলেই থাকবে আজকের ভিডিওটি। আর অবশ্যই like, comment, share করতে হবে। আর সকালটা শুরু হয় আলহামদুলিল্লাহ বরাবরের মতন এক কাপ মজাদার চা দিয়ে। আর চাটা যদি মজাদার হয় তাহলে সারাটা দিন আসলেই ভালো যায়, এটা হচ্ছে আমার চিন্তাধারা। তো আপনাদের চিন্তাধারা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা দুজনে মিলে চা খাবো, তারপরে কাজগুলো শুরু করব। তো আজকে মজাদার গরুর ভুড়ি ভুনা করা হবে। আর এই ভুড়ি ভুনা হচ্ছে আমাদের বাসার খুবই পছন্দের একটা খাবার, বিশেষ করে আমার ছেলের তো ভুড়ি ভুনা খুবই পছন্দ। তো তার জন্যই খুব মজা করে আজকে ভুড়িটা রান্না করব। তো এখানে সব কিছু কেটে পরিষ্কার করে সব কিছু রেডি করে তো চলে গেলাম রান্নার জন্য। আর সব কিছু রেডি থাকলে আসলে রান্না করাটা সহজ হয়, বরাবরের মতো এই কাজটা আমরা সব গৃহিণীরাই জানি। তো এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে ভুড়িগুলো দিয়ে মশলা দিয়ে ভাজা ভাজা করে আজকে ভুড়িটা রান্না করাবো। আর এখানে কোনো আলু দিব না, তো আজকে ঝাল ঝাল করে রান্না করা হবে। তো এখানে এখন কষানোর জন্য দিয়ে দিলাম। তো ভালোভাবে কষানোর পর তারপরে আমি এখানে সামান্য কিছু রসুন ব্যবহার করব। আর ভুড়িতে রসুনটা দিলে খেতে খুবই মজা লাগে। আর এই রসুনটা যখন সিদ্ধ হয়ে আসে ভাতের সাথে খেতে আসলে খুবই মজাদার লাগে। এই দেখেন আমাদের মজাদার লাল লাল ভুড়ি ভুনা। তো রান্না শেষ করে সব কাজ শেষ করে এই যে এক প্লেট ভাত নিয়ে বসে গেলাম। অনায়াসে 2-3 প্লেট ভাত আসলে এই মজাদার ভুড়িটা দিয়ে খাওয়া যায়। এরই মাঝে দেখেন বিকালে চমৎকার আকাশ, মনে হয় বৃষ্টি হবে, খুবই ভালো লাগতেছে। তো ছাদে কিছু কাপড় ছিল, তাড়াতাড়ি করে ছাদে চলে গেলাম মেয়েকে নিয়ে কাপড় আনার জন্য, কারণ বৃষ্টি হবে বোঝাই যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ ছাদে উঠলে আসলে খুব বেশি ভালো লাগে, কারণ চারিপাশে অনেক ধরনের গাছ আছে, বিশেষ করে আমার বাবার হাতের আম বাগান, মাশাআল্লাহ চমৎকার আম ধরে। আর এই গাছগুলোতে 12 মাসে আম ধরে। এই যে দেখেন এই গাছের মধ্যে অনেকগুলো আম ধরে আছে অলরেডি। আমরা কিছুদিন আগে সবাই এই গাছ থেকে আম পেড়ে খেলাম। তো এখন আবার কিছু আম আছে, তো এগুলো দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর ছাদ বাগানে আসলে যে কোনো জিনিস করতে পারলে আর এগুলো খেতে আসলেই ভালো লাগে। আর আমার বাবা আসলে আগের মতো যত্ন করতে পারে না, নয়তো আগে আরও অনেক ধরনের গাছ ছিল, পেয়ারা, আম এখনও আছে। তো কিছুদিন আগে আবার নতুন নতুন কিছু গাছ লাগানো হয়েছে। তো এই পাশে আপনার সিম গাছ লাগানো হয়েছে, পুঁই শাক আছে, বেগুন আছে, নানা প্রকার গাছ দিয়ে আসলে ছাদটা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর অবসর সময়ে আসলে একটু ছাদে উঠলে বা মন খারাপ থাকলে ছাদে উঠলে আসলে কিছুটা সময় কাটানো গেলে মনটা বেশ ভালো হয়ে ওঠে। আর এই যে দেখেন বেগুনের ফুলগুলো বেগুনের মতোই বেগুনি কালার। তো তারপরে কেয়ার করার নেমে গেলাম। আর এটা হচ্ছে পরের দিন, আজকের আয়োজন হচ্ছে মজাদার সব ভর্তার আয়োজন। তো এখানে মাছ ভেজে নিলাম, এখানে মজাদার মাছ ভর্তা করা হবে। আর ডাল রান্না করব। আর ডালের মধ্যে টক জাতীয় যে কোনো জিনিস দিলে আসলে খেতে মজা লাগে। তো এখানে আম ডাল রান্না করা হয়েছে আর মজাদার আলু ভর্তা। আর এগুলো দিয়েও কিন্তু অনায়াসে আপনি 2-3 প্লেট ভাত খেতে পারবেন। আর এগুলো খুবই মুখরোচক আর মজাদার একটা খাবার। আর এই মাছটা আমার বড় বোনের জামাই তো কিনে পাঠাইছে। আর বরাবরের মতো এই মাছটা আমাদের সবারই খুবই পছন্দের একটা মাছ, বিশেষ করে রায়নমণির খুব পছন্দ এই মাছটা। তো এরই মাঝে আমার একটা পার্সেল আসবে, আমি চলে গেলাম রাস্তায় পার্সেলটা আনার জন্য। তো এখানে আমার দুইটা কাপড় ছিল, তো সেটাই আনতে চলে গেলাম। আর এরই পাশে কিছু সবজির বাজার করবো। ভ্যানে দেখেন কি সুন্দর শাপলা, শাপলাগুলো দেখে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। প্রায় অনেক বছর পর কাছ থেকে শাপলাগুলো দেখতে পেরে আসলে খুব ভালো লাগলো। তো সব কাজ শেষ করে এখন ভর্তা নিয়ে মজাদার খাবার খাওয়ার জন্যে বসে পড়লাম। তো এখন খাওয়া দাওয়া করব। তো আপনাদের দিনটি কেমন গেল আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর আজকে কে কি করলেন সবাই কিন্তু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।